চতুর্থ ও শেষ ধাপে নওগাঁ জেলার ৩টি উপজেলা পরিষদ নির্বাচন আগামীকাল বুধবার। উপজেলাগুলো হচ্ছে নওগাঁ সদর উপজেলা, মহাদেবপুর উপজেলা এবং মান্দা উপজেলা। অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনের ব্যালট বক্স সহ উপকরণ বিতরণ করা হয়েছে। নওগাঁ সদর উপজেলা নির্বাহী অফিসার এস.এম. রবিন শীষ ব্যালট বক্স বিতরণের শুভ উদ্বোধন করেন। এ সময় জেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। নওগাঁ সদর উপজেলার ১২৮টি ভোট কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নওগাঁ সদর উপজেলায় ১২৮টি ভোট কেন্দ্রে মোট ভোটার সংখ্যা ৩,৪৮,৩৬৬ জন। এর মধ্যে পুরুষ ভোটার ১,৭৩,৫৮৩ জন, মহিলা ভোটার ১,৭৪,৭৮২ জন ও তৃতীয় লিঙ্গের ভোটার একজন তাদের ভোটার অধিকার প্রয়োগ করবেন। নওগাঁ সদর উপজেলায় চেয়ারম্যান পদে ২ জন, ভাইস চেয়ারম্যান পদে ৩ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন।